প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, পাবলিক সার্ভিস কমিশন west Bengal এর তরফ থেকে আবারও একটি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত করেছে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলেছি এবং এই রেজাল্টের মধ্যে কাদের কাদের নাম উঠে এসেছে সেটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং কোন পোস্টের এই রেজাল্টটি প্রকাশিত হয়েছে সেটা আপনারা দেখে নিন এই ভিডিওর মাধ্যমে। এবং বিস্তারিত আরও জানতে এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং অল নোটিফিকেশান অন করে রাখবেন এবং এই চ্যানেলের ভিডিওগুলো আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। চলুন আপনাদেরকে নোটিফিকেশানটা ফার্স্ট দেখিয়ে দিই। বন্ধুরা, সর্বপ্রথম এই নোটিফিকেশান ডাউনলোড করতে গেলে আপনারা পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল যে সাইট আছে এই সাইটে চলে আসবেন। দেখতেই পাচ্ছেন P S C dot W B dot gov dot in, এই সাইটে চলে আসবেন এবং চলে আসার পরে আপনারা দেখতে পাবেন লেটেস্ট news, হোয়াটস নিউ এবং নিচে দেখুন ভিউ অল বলে একটি অপশান আছে, এই অপশান আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে ঠিক এমন একটি পেজ চলে আসবে। দেখতেই পাচ্ছেন আপনারা প্রথম যে নোটিফিকেশান দেওয়া আছে এক নম্বরে, list of unsuitable candidate for recruitment to the post of fishery extension officer, assistant fishery officer, assistant research officer, fishery supervisor, যে পোস্টগুলি আছে আপনারা দেখতেই পাচ্ছেন। এর অ্যাডভার্টাইজ নাম্বার হচ্ছে সাত দু হাজার চব্বিশ। এই যে ডাউনলোড নিচে অপশান, পিডিএফ অপশান দেখতে পাচ্ছেন, এখানে ডাউনলোড ক্লিক করে আপনারা কিন্তু এই নোটিফিকেশান ডাউনলোড করতে পারেন। এছাড়াও ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে এবং সেখান থেকে সরাসরি আপনারা এই নোটিফিকেশানটা ডাউনলোড করতে পারবেন। চলুন নোটিফিকেশানের মধ্যে কী কী বলেছে আপনাদেরকে দেখিয়ে দিই। বন্ধুরা দেখুন, এই হলো সেই নোটিফিকেশান। এখানে যেটা বলেছে দেখুন, নেম অফ the post আপনাদেরকে আগিয়ে দেখেছি, fishery extension officer, assistant fishery officer, assistant research officer বা ফিশারি সুপারভাইজার। এবং এখানে আপনাদের অ্যাডভার্টাইজ নাম্বারটা আপনারা দেখে নিন এবং ডেট অফ পাবলিকেশান বলেছে চোদ্দোই এপ্রিল দু হাজার চব্বিশ। এবং এখানে আপনাদেরকে বলে দিই, নাম্বার অফ আনসুইটেবল ক্যান্ডিডেট, অনুপযুক্ত ক্যান্ডিডেটের নাম এখানে টোটাল চোদ্দো জনের আছে। এবং ডকুমেন্ট ভেরিফিকেশান হচ্ছে number of application fat at documents verification, তো দুশো সাত জনের কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশান হচ্ছে। তো তার মধ্যে যাদের যাদের নাম উঠে এসেছে আপনাদেরকে বলে দিই, আনসুইটেবল যে ক্যান্ডিডেট আছে, প্রথম যে নাম আছে টোটাল চোদ্দো জনের নাম উঠে এসছে, এক থেকে চোদ্দো দেখতে পাচ্ছেন, সিরিয়াল নাম্বার দিয়ে আছে প্রথমে, তারপরে application number, enrolment I D, name of candidates, রিজন ফর আনসুইটেবিলিটি, তো কী জন্যে আনসুইটেবিলিটি করেছে বা আনসুইটেবল করেছে সেটাও কিন্তু বলে দিয়েছে। প্রথম এক নম্বরে যেটি আছে অ্যাপ্লিকেশান নাম্বার হচ্ছে ফর্টি এইট, এনরোলমেন্ট আইডি আপনারা দেখতে পাচ্ছেন, নেম অফ ক্যান্ডিডেট হচ্ছে অভিজিৎ রজক। দু নম্বর হচ্ছে একাত্তর নম্বর অ্যাপ্লিকেশান আইডি দেবজ্যোতি ঘোষ। তিন নম্বর হচ্ছে বিরাশি অ্যাপ্লিকেশান আইডি দীপশিখা সাহা। এখানে বলেছে ল্যাকিং এসেন্সিয়াল কোয়ালিফিকেশানের জন্য এখানে কিন্তু আপনাদের আনসুইটেবল লিস্টে আপনাদের নাম উঠে এসছে। এরপরে হচ্ছে উননব্বই অ্যাপ্লিকেশান আইডি, চার নম্বরে যেটা আছে নাম হচ্ছে হর্ষ সিং। এখানে বলেছে lacking qualification within closing date of submission of application form. তো ক্লোজিং ডেট হয়ে যাওয়ার পরে আপনারা কিন্তু আপনি কিন্তু এখানে যেটা বলেছে অ্যাপ্লিকেশান সাবমিট করেছিলেন, যার জন্য আপনাকে এই আনসুইটেবল লিস্টে রেখে দিয়েছে। এরপরে দেখুন পাঁচ থেকে চোদ্দো পর্যন্ত যে সিরিয়াল নাম্বার আছে, এখানে যে অ্যাপ্লিকেশান নাম্বারগুলো আছে আপনাদেরকে বলে দিই, একশো এগারো, একশো একত্রিশ, একশো তেত্রিশ, একশো বিয়াল্লিশ, একশো আটচল্লিশ, একশো পঁচাত্তর, একশো উননব্বই, দুশো আটষট্টি, তিনশো তেত্রিশ, তিনশো চুয়াল্লিশ। এবং এখানে এনরোলমেন্ট নাম্বারগুলোও দেওয়া আছে সবার। এবার নাম কটা আমি বলে দিই: কার্তিক ঘরামি, মোনালিসা পাল, মুন্সি খাইফুর রহমান, নিমাই মাইতি, পম্পা চন্দ্র, প্রিয় দর্শনী রয়, রাজীব টুডু, সৌরদীপ প্রধান, তন্ময় জানা, ইয়াস বর্ধন। এবং এখানেও যেটা বলেছে lacking essential qualification four years bachelor degree in fishery fishery সায়েন্সের জন্যে আপনাদের কিন্তু এই আনসুইটেবল লিস্টে রেখে দিয়েছে। সেই জন্যে এই নোটিফিকেশানটা প্রকাশিত করেছে। নাম, রোল নাম্বার এবং অ্যাপ্লিকেশান আইডি এবং রিজন সমস্ত কিছু কিন্তু ডিটেলস দিয়ে দিয়েছে। আপনারা অবশ্যই এটা ভালো করে চেক করে নেবেন যাদের যাদের নাম উঠেছে। তো পাবলিক সার্ভিস কমিশন west Bengal এর তরফ থেকে যে নোটিফিকেশানটা প্রকাশিত হয়েছে আপনাকে দেখে দিলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই চ্যানেলের ভিডিওগুলো আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।